শুধু দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি একটি বেগুন খেতে। আপনারা দেখতে পাচ্ছেন বিকালবেলা আমি চলে এলাম একটি বেগুন খেতে। এটা হচ্ছে গোপালগঞ্জের বারখাদি গ্রাম, কবি সুভাষচন্দ্র ভক্তের বাড়ির সাথেই, যেটাকে আমরা পালান বলে থাকি। এখানে অনেক সবজি তিনি বানিয়েছেন নিজ হাতে, সব রোপণকৃত তার এই গাছ। তো বিশেষ করে আমি চলে এলাম এই সবজি খেতে। এই সবজি খেতে দেখতেছি অনেক সবজি, অনেক বেগুন ধরেছে গাছে। তো সেগুলো তোলার একটা মজাই আলাদা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুন, এটাকে বলা হয় শোলে বেগুন। দেখুন ছোটো ছোটো বেগুন। এই বেগুন দিয়ে কীভাবে রান্না করে খাওয়া যায় সেটা একটু বলছি। এটা বেগুন ভেজে খেতে পারেন, বেগুন সিদ্ধ করে খেতে পারেন। বেগুন সিদ্ধ করে যদি ঘি দিয়ে খান তাহলে খুব একটি মজার খাবার। এটা গ্রাম বাংলায় এটা রেওয়াজ আছে। আর এই বেগুন দিয়ে আপনি যদি ডিম দিয়ে যদি রান্না করে খান তাহলে খুবই একটি সুস্বাদু খাবার হবে। আর বেগুন দিয়ে কই মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, বেগুন দিয়ে শোল মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো বিশেষ করে এই বেগুন কিন্তু গ্রাম বাংলায় একটি ঐতিহ্য, আমরা জানি। বেগুন তোলার একটা মজাও আছে আলাদা। আমরা যখন একসঙ্গে বেগুন তুলতে আসি তখন সবারই খুবই ভালো লাগে। তো আমিও চলে এলাম ঠিক এই আনন্দের জন্যই, এই মজা পাওয়ার জন্য, এই মজাটা উপভোগ করার জন্য আমি চলে এলাম এই বেগুন খেতে, বেগুন তোলার জন্য। তো বন্ধুরা, আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আশা করি সবারই ভালো লাগবে এই বেগুন ক্ষেত দেখে। দেখুন ইতিমধ্যে কয়েকটা বেগুন, মাঝে মাঝে কিছু বেগুন কিন্তু পেকে গিয়েছে। এই পেকে যাওয়া বেগুন এখান থেকে কিন্তু বীজ রাখা যায়, সেটা আপনারা অবশ্যই জেনে থাকবেন হয়তোবা। তো এতক্ষণ আমার সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আপাতত বিদায় নিচ্ছি।